রহমানির রহিম।
কাকে নেন মাইক্রোফোনটা? হ্যাঁ,
ঈদ পুনর্মিলনী ও বর্ষবরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি
উল্টে ভাবে ঘুরিয়ে নেন।
ও বালাপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও বালাপাড়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান এবং সকল নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। এবং আপনারা দীর্ঘক্ষণ থেকে এখানে অপেক্ষা করছেন এবং আমার আসা একটু লেট হইল। হারাগাছ পৌরসভায় একটা আমাদের বিশিষ্ট মানুষ মারা গিয়েছেন, তা জানা যায় ওখানে লেট হওয়ার কারণে আপনাদের মাঝে উপস্থিত হইতে আমার দেরি হয়েছে, সেজন্য আপনারা বিষয়টাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ক্ষমা করবেন। যে আপনারা জানেন যে আসন্ন 8ই মে উপজেলা পরিষদের নির্বাচন, এই উপজেলা পরিষদের নির্বাচনে আপনাদের ভোটে এই উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হবে, আর আপনারাই কিন্তু নির্বাচিত করবেন। আর এই নির্বাচিত করতে গেলে আপনাদেরকে বিবেক বিবেচনার মূল্যায়ন করতে হবে। আসলে আপনাদের পাশে কে থাকবে, কে আপনাদেরকে নিরবিচ্ছিন্ন এবং সুন্দরভাবে সেবা দেবে, সেই দিকটাকেও আপনাদেরকে লক্ষ্য করতে হবে। আপনারা জানেন যে আমরা যখন চেয়ারম্যান হয়েছিলাম প্রথম যে 19 সালে, সেখানে 3 বছর কিন্তু আমরা করোনা অতিবাহিত করেছি এবং করোনাকালীন সময়ে আমরা মানুষের পাশে ছিলাম এবং যে কোনো প্রয়োজনে আমাদের কাউনিয়াবাসীদেরকে আমরা সহায়তা করেছি করোনার সময়। এবং পাশাপাশি এখানে যত প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, আপনার ঝড় অন্যান্য যে দুর্যোগ হয়েছে, আমরা সকল মানুষের কিন্তু পাশে ছিলাম। বিশেষ করে বালাপাড়ার যে নদী ভাঙ্গন, সেই নদী ভাঙ্গনকেও আমরা কিন্তু এলাকাবাসীকে নিয়ে আমরা নদী ভাঙ্গনও কিন্তু রোধ করতে সক্ষম হয়েছি আপনাদের সার্বিক সহায়তায়। তো এখানে আজকে গরমের দিন, আপনারা অনেক কষ্ট করেছেন এবং সে কারণে আপনারা এই মনোকষ্ট নিয়েন না দেরি হওয়ার কারণে। আর 23 তারিখে আমরা যে মার্কা পাবো, আমরা মার্কা চয়েস দিয়েছি মোটরসাইকেল, যেটা আগের মার্কা ছিল, আমরা ইনশাল্লাহ 23 তারিখে মার্কাটা পাবো। যে আপনারা যে আমাদের পক্ষে যার যার আত্মীয় স্বজন আছে এবং লোকজন আছে, আপনারা বলবেন তারা যেন আমাদেরকে এই ভোটটা দিয়ে জয়যুক্ত করেন এবং পাশাপাশি যে এলাকার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য সুযোগ দান করেন, সেই কথাটা আপনারা বলবেন। এবং আপনারা যারা আছেন আমাদের সম্পর্কে আপনারা বিভিন্ন মানুষের সঙ্গে কিন্তু কথা বলতে পারবেন। বিভিন্ন অনেক ভালো সাইড আমাদের আছে, যেমন আমরা কাউকে প্রতিশ্রুতি দিয়ে কখনো প্রতিজ্ঞা ভঙ্গ করিনি এবং কারোর প্রতি আমরা শত্রুতাও করিনি এবং আমরা সকল, যেহেতু নির্বাচনটা হবে স্বতন্ত্র নির্বাচন, এবং আমরা কাউনিয়া আমাদের এমন এক জায়গা যে আমরা বিভিন্ন রাজনৈতিক দল একসঙ্গে বসবাস করি, কিন্তু আমাদের মধ্যে সামাজিক সম্প্রীতি সবকিছু আছে। আমরা একে অপরের পেছনে লাগি না, যাতে এই ধারাটা অব্যাহত রাখা যায় এবং আগামী নির্বাচনটা হবে কিন্তু স্বতন্ত্র নির্বাচন। আপনারা মানুষকে বলবেন এই নির্বাচনটা সম্পূর্ণ স্বতন্ত্র নির্বাচন এবং আপনারা দোয়া করবেন এবং এই নির্বাচনে আমাদেরকে সহায়তা করবেন ভোট দিয়ে এবং মানুষকে, আপনার আত্মীয় স্বজনকে বলার মাধ্যমে। তা আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এই কাজটুকু করবেন, যাতে আমরা এই কাউনিয়াবাসী ভালোভাবে থাকতে পারি এবং আমাদের যে সরকার এবং এমপি সাহেব আছেন, আমরা যেন এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে পারি এবং আমাদের যেসব প্রয়োজন ইনশাআল্লাহ আমরা এই কাজগুলো করতে পারবো। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা কিন্তু অনেক কাজ করেছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় আমাদের সবাই।